মায়ের হাত দুইটা বেডের সাথে বেঁধে ফেলা হলো, মায়ের পা দুইটা বেডের সাথে বেঁধে ফেলা হলো। মাকে যেন এখন জবাই করা হবে। নিশ্চিত মৃত্যু জানার পরেও সন্তান প্রসব করার মানসিকতা নিয়ে মা অপারেশন থিয়েটারে সূতিকা গৃহে চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। তোমাদের জীবন দশায় যদি তোমরা তোমাদের পিতা মাতা উভয়কেই যদি বার্ধক্যে পাও, অর্থাৎ বৃদ্ধ বয়সে যদি তোমরা পাও, তোমাদের আদবের সর্বোচ্চ ডানাটা তোমাদের পিতা মাতার পায়ের নিচে বিলিয়ে দাও। এমন কোনো আচরণ করবে না, এমন কোনো খারাপ আচরণ করবে না, এমন জোরে কথা বলবে না। তোমার আচরণে তোমার পিতা মাতা কষ্ট পেয়ে যদি তাদের জবান দিয়ে উফ শব্দটুকু উচ্চারণ করে, তোমার হায়াতে জিন্দেগির সমস্ত আমলগুলো ধ্বংস হতে একটা সেকেন্ড পর্যন্ত সময় লাগবে না। ঘোষণা কার? পিতামাতার সাথে কথা বলে না, মায়েরে মা বলে ডাকে না, বাবারে বাবা বলে ডাকে না, এরকম আল্লাহর গোলাম, শয়তানের বন্ধু এখানে দু পাঁচটা আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? প্রিয় ভাইয়ের আমার, আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন পর পর তিনবার ধ্বংস কামনা করলেন। সাহাবারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কার ধ্বংস কামনা করলেন? কার জন্য আপনি আল্লাহ তাআলার কাছে ধ্বংস কামনা করলেন? আখেরি জামানার পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ওই সন্তানের জন্য আমি ধ্বংস কামনা করলাম যে দুনিয়ার বুকে জীবিত থাকা অবস্থাতে পিতা মাতাকে পেল, অথচ জান্নাত ক্রয় করে নিতে পারল না। আমি আল্লাহ রব্বুল আলামিন তার জন্য ধ্বংস কামনা করলাম। চিৎকার দিয়ে বলি নাউজুবিল্লাহ। প্রিয় কলিজার টুকরা ভাইয়ের আমার, আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত এবং জাহান্নামটাকে পরিভ্রমণ করলেন। জান্নাতের ভিতরে তিনি লক্ষ্য করলেন, তার কর্ণকুহর পর্যন্ত শব্দ ভেসে আসতেছে, আল্লাহর এক গোলাম কোরআন তেলাওয়াত করতেছেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, ইয়া আখি জিব্রাইল, জান্নাতের ভেতরে কোরআন তেলাওয়াত করতেছে এটা কে? সে যদি অন্য কোনো কিতাব তেলাওয়াত করতো তাহলে তো আমি ধরতাম এটা অন্য মুসা বা ঈসা নবীর উম্মত। কোরআন তেলাওয়াত যেহেতু করতেছে, আমার উম্মত, কোনো সন্দেহ নাই। চিৎকার দিয়ে বলি আল্লাহু আকবার। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবী, এটা আপনার সেই সাহাবী হারিসা ইবনে নু'মান, জান্নাতের ভিতরে দুনিয়াতে থাকা অবস্থাতেই জান্নাতের ভিতরে কোরআন তেলাওয়াত করার সৌভাগ্য পেয়েছেন। আমি এই ইতিহাসটা পড়ার পরে হারিসা ইবনে নু'মানের জীবনী পড়ে দেখলাম, হারিসা ইবনে নু'মান মৃত্যুবরণ করেছেন খলিফাতুল মুসলিমিন হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে। তাহলে দুনিয়ার বুকে বেঁচে থাকা অবস্থাতেই জান্নাতের ভিতরে কোরআন তেলাওয়াতের সৌভাগ্য কেমনে পেল, এটা আমাদের জানার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আল্লাহর পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারেসা ইবনে নু'মানকে ডাকলেন, ডাক দিয়ে বলেন, ও হারেসা, এদিকে আসো, তোমার কাছে একটি প্রশ্ন করতে চাই। কি এমন আমল তুমি করেছো যে আমলের কারণে দুনিয়ার বুকে থাকা অবস্থাতেই জান্নাতের ভিতরে কোরআন তেলাওয়াত করার মতো সৌভাগ্য তুমি অর্জন করেছো? হারেসা ইবনে নু'মান কান্নায় ভেঙে পড়লেন, মাথাটারে নিচু করে দিলেন, ডাক দিয়ে বলেন, ওগো আখেরি জামানার পয়গম্বর, এমন কোন আমল আমার নাই যে আমলের কারণে আমি জান্নাতের ভিতরে কোরআন তেলাওয়াতের সৌভাগ্য পাবো। এমন কোন আমল আমার নাই, তবে একটা আমল আমি প্রতিনিয়তই করি। দুনিয়ার বুকে আমার বাবা বেঁচে নাই, আমার একটা বৃদ্ধ মা, অসুস্থ মা বেঁচে আছেন। এত এত পরিমাণে অসুস্থ, আমার মাটা যদি ডান দিকে কাত হয়ে শুয়ে থাকে, বাম দিকে ঘুরতে পারে না। যতক্ষণ না পর্যন্ত আমি বাম দিকে ঘুরাই দিব, আমার মা ঘুরতে পারে না। আমার মায়ের মুখে দাঁত নাই, আমি যদি নিজ হাতে মায়ের মুখে ভাত উঠাই দিই, আমার মা ভাতটা খাইতে পারে না। আমি আমার মারে ডান দিকে বাম দিকে ঘুরাই দিই, মারে আমি গোসল করাই দিই। এই যে দুইটা হাতের আঙ্গুলি আপনি দেখতেছেন, এই আঙ্গুল দ্বারা আমি খাবারটারে পেস্ট বানিয়ে মায়ের মুখে আমি উঠাই দিই। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। ডানে বামে অনেক সাহাবারা দাঁড়িয়েছিলেন, ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা লক্ষ্য করে দেখেছি হারেসা যখন বাসা থেকে বাহির হয়, তখন দৌড়াইতে থাকে, পাগলের মতো দৌড়াইতে থাকে, কখন বাসার ভিতরে যাবে। কিন্তু বাসার ভিতরে যাওয়ার পরে সে কখন বাহির হবে এটার কোনো নিশ্চয়তা নাই। ও গো আখেরি জামানার পয়গম্বর, আমরা নিজে দেখেছি হারেসা এই হাত দ্বারা তার মারে গোসল করাই দেয়, এই হাত দ্বারা তার মায়ের পোশাক পরিবর্তন করে দেয়, এই হাত দ্বারা তার মায়ের চুলগুলিকে চিরুনি করে দেয়, এই হাত দ্বারা তার মায়ের সুন্দর শরীরটাকে যখন ব্যথা ব্যথা জায়গাগুলোকে ম্যাসেজ করে দেয়। আল্লাহর পয়গম্বর চোখের অশ্রু ঝরাই দিয়ে ডাক দিয়ে বলতেছেন, হারেসা, এটাই হলো বিররুল ওয়ালিদাইন, পিতা মাতার খেদমত। এই পিতা মাতার খেদমত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দুনিয়ার বুকে থাকা অবস্থাতেই জান্নাতের ভিতরে কোরআন তেলাওয়াতের মতো সৌভাগ্য দান করেছেন। বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, কিন্তু আমাদের কপালটা বড় খারাপ, আমরা মা বাবাকে খেদমত করি না, মায়ের সাথে কথা বলি না। আপনি যদি মা বাবার মনে কষ্ট দিয়ে কাবার গিলাফ ধরেও যদি আপনি কান্না করতে থাকেন, আপনি চোখের পানি শেষ করে যদি চোখ দিয়ে রক্ত ঝরাই দেন, চোখ বেয়ে বেয়ে যদি আপনার রক্ত পড়তে থাকে, আপনি যদি এমত অবস্থায় মৃত্যুবরণ করেন, আপনার কবরটা যদি রাসূলুল্লাহ এবং আবু বকরের দুইটা জান্নাতি কবরের মধ্যবর্তী স্থানেও যদি আপনার কবরটা দেওয়া হয়, পিতামাতার অবাধ্য সন্তানের দুইটা জান্নাতি কবরের মধ্যবর্তী স্থান দিয়ে দাউ দাউ করে জাহান্নামের আগুন জ্বলবে, কোনো সন্দেহ নাই, সন্দেহ নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আমাদের মায়েরা আমাদের জন্য কতটা কষ্ট করেছেন প্রিয় ভাইয়েরা আমার। খেদমতের কথা আল্লাহ তাআলা কেন বললেন? তোমাদের আদবের সর্বোচ্চ ডানাটা পিতা মাতার পায়ের নিচে কেন বিচরণ করে দিবে? আল্লাহ তাআলা এমন কথা কেন বললেন? আমরা যখন মাতৃগর্ভে আসলাম, 6 মাস 7 মাস যখন মায়ের পেটের সন্তানের বয়স হয়ে গেল, মা ঠিক মতো খাবার খাইতে পারে না, ঘুমাইতে পারে না। গভীর রজনীতে শীতের রাত্রে আমাদের বাবাগুলো কম্বলের নিচে নাকে সরিষার তেল দিয়ে নাক ডেকে ডেকে ঘুমায়। আমাদের জনম দুঃখিনী মাগুলো ব্যালকনিতে হাঁটাহাঁটি করেছে, ঠিক মতো ঘুমাইতেও পারে না। এই কথা বলেন ঠিক না বেঠিক? ও মুসলমান আল্লাহর গোলাম, মা সারাটা দিন ক্ষুধার্ত, মা ঠিকঠাক মতো খাইতে পারে নাই। বিরিয়ানির প্লেটটা যখন দুপুরে ডাইনিং টেবিলে দেওয়া হলো, মা চিন্তা করলো সকালে খাই নাই, গতকাল সারাটা দিন খাইতে পারি নাই, বিরিয়ানির প্লেট শুধু একটা না, 2 থেকে 3টা প্লেট খাবার আমি খেয়ে নিব। মা যখন একটা লোকমা খাবার মুখ বরাবর যখন নিয়ে আসলো, মায়ের নাকের ভিতরে এমন একটা দুর্গন্ধ গেল, মা প্লেটটা সামনের দিকে আগাই দিয়ে আঁচল দিয়ে চোখ মুছতে মুছতে মা ব্যালকনিতে হাঁটাহাঁটি করছে, কান্না করছে।
মা স্বাভাবিক জীবনে আর ফিরতে পারে না। মায়ের পেটের সন্তানের বয়স যখন 8 থেকে 9 মাস হয়ে গেল, ওই সন্তানের মাথাটাকে একেবারে পেটের নিচের দিকে দেওয়া হলো, পাটা কলিজার সাথে সেটিং করে দেওয়া হলো। কিন্তু এখন 2টা মাস মায়ের পেটের ভিতরে সন্তান থাকা লাগবে, বেড়ে ওঠার মতো স্পেস কোনো জায়গা তো আর নাই। সন্তান মায়ের কলিজার ভিতরে লাথি মারতে মারতে গলা বরাবর কলিজাটা তুলে ফেলে। এজন্য লক্ষ্য করে দেখবেন, সন্তান সম্ভবা নারী আমাদের মা বোনেরা যারা আছে, বিশেষ করে 7 মাস, 8 মাস, 9 মাস, এই 3টা মাস আমাদের মায়েদের বোনেদের এত এত পরিমাণে কষ্ট হয়। মাঝে মাঝে আমাদের মা বোনগুলো পেটটা ধরে ফ্লোরের উপরে শুয়ে পড়ে, নিঃশ্বাসটা ঠিক মতো নিতে পারে না, চোখ দিয়ে দরদর করে পানি পড়ে। চিকিৎসা বিজ্ঞান বলছেন, সব থেকে সুস্থ স্বাভাবিক যে সন্তানটা তার মায়ের পেটের ভিতরে সব থেকে কম লাথি মারে, ওই সন্তানটাও তার মায়ের পেটের ভিতরে প্রত্যেকটা দিন নরমালি 350 থেকে 400 বার তার মায়ের কলিজায় লাথি মারে। চিকিৎসা বিজ্ঞানের এই থিওরিটা দেখার পরে কান্নায় ভেঙে পড়লাম, আল্লাহ, আমি মৌলানা, আমি বাইজিদ, আমি আমার মায়ের কলিজায় লাথি মেরেছি। আমাদের মৌলানা সাহেব, ইঞ্জিনিয়ার সাহেব, সভাপতি সাহেব, প্রধান অতিথি সাহেব, তারাও তাদের মায়ের কলিজায় লাথি মেরেছে। আপনারা সামনে বসে আছেন, অনেকের মা হয়তো বা পর্দার আড়াল থেকে শুনতেছেন, আমাদের মায়ের কলিজায় আপনারাও আঘাত মেরেছেন, লাথি দিয়েছেন। সংক্ষিপ্ত আকারে বলি প্রিয় ভাইয়েরা আমার, সর্বশেষ ডেলিভারির দিন মায়ের পেটের ভিতরে আমরা তিনটা আঘাত করলাম, তিনটা লাথি মারলাম। মা যখন অপারেশন থিয়েটারে চলে গেল, মারে যখন অপারেশন থিয়েটারের ভিতরে যখন নেওয়া হলো, হয়তোবা সিজার হবে কিংবা নর্মাল ডেলিভারি করা হবে, মায়ের হাত দুইটা বেডের সাথে বেঁধে ফেলা হলো, মায়ের পা দুইটা বেডের সাথে বেঁধে ফেলা হলো, মাকে যেন এখন জবাই করা হবে। নিশ্চিত মৃত্যু জানার পরেও সন্তান প্রসব করার মানসিকতা নিয়ে মা অপারেশন থিয়েটারে সূতিকা গৃহে চলে গেল। প্রিয় ভাইয়েরা আমার, সর্বশেষ সন্তান তার মায়ের পেটের ভিতরে তিনটা লাথি মারে, তিনটা আঘাত করে। চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় কি পরিমাণে আঘাত দেওয়া হয়, ওই সন্তান তার মায়ের বাম দিকের কলিজায় যখন লাথি মারে, ওই কলিজাটা আঘাতপ্রাপ্ত হয়ে গেল, ফেটে গেল। দ্বিতীয়বার ওই সন্তান যখন দুনিয়াতে আসার পূর্বে দ্বিতীয়বার যখন তার মায়ের কলিজায় লাথি মারলো, মায়ের কলিজাটা ফেটে চৌচির হয়ে গেল, দুই খণ্ড হয়ে গেল। তৃতীয়বার সন্তান যখন দুনিয়ার বুকে, তৃতীয় লাথি মারার পরে যখন সন্তানটা দুনিয়ার বুকে আসবে, এত জোরে ডান পা দিয়ে মায়ের পেটের ভিতরে আঘাত করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফি কররিম মাকিন, মায়ের পেটের ভিতরের পর্দাগুলো ফেটে গেল, মা শহীদদের মতো রক্তাক্ত হয়ে গেল, মায়ের শরীর থেকে এক বালতি তাজা রক্ত বেরিয়ে গেল।
আমার মা এই দুনিয়ার আলো বাতাস দেখানোর জন্য জীবন মৃত্যুর সন্নিকটকে মোলাকাত করেছেন। নিজের শরীরের তাজা এক বালতি রক্ত ঝরাই দিয়েছেন। মা বেহুশ হয়ে গেল, সেন্সলেস হয়ে গেল। মা মৃত্যুকে আলিঙ্গন করলো। চিকিৎসা বিজ্ঞান বলছেন, সন্তান প্রসব করার পরে মায়ের কোনো হুঁশ নাই, মায়ের কোনো সেন্স নাই, কিন্তু সন্তান যখন প্যা প্যা করে কান্না শুরু করে, আল্লাহ রব্বুল আলামিন কত বড় মহান, কত বড় দয়াবান। সন্তানের কান্নার আওয়াজ যখন মায়ের কর্ণ কহর পর্যন্ত পৌঁছায় গেল, প্রথমবার আঘাত মারার কারণে মায়ের কলিজাটা যতটুকু আঘাতপ্রাপ্ত হয়েছিল, মোটামুটি একটা স্বাভাবিক অবস্থানে ফিরে আসলো। চিৎকার দিয়ে বলি, আল্লাহু আকবার। দ্বিতীয়বার কান্নার আওয়াজ যখন মায়ের কর্ণ কহর পর্যন্ত পৌঁছায় গেল, মায়ের কলিজাটা একেবারে পূর্ণাঙ্গ স্বাভাবিক হয়ে গেল। মা ডান দিকে তাকায়, মা বাম দিকে তাকায়, নার্সদেরকে ডাক দে বলে, "আপা, আমার কলিজার টুকরা সন্তানটা কোথায়?" যদি নরমাল ডেলিভারি হয়, শাশুড়িকে ডাক দে বলে, "মা, আমার সন্তানটা কোথায়?" ভাবিকে ডাক দে বলে, "ও ভাবি, আমার কলিজার টুকরা সন্তানটা কোথায়?" আল্লাহ রাব্বুল আলামিন কতটা মহান, কতটা দয়াবান। ওই সন্তানটা যখন ওই ডেলিভারির ওই মায়ের বুকের উপরে যখন উঠায় দেওয়া হলো, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, মা যে এত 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 পরিমাণে আঘাতপ্রাপ্ত হলো, ব্যথিত হলো, সন্তান বুকে দেওয়ার সাথে সাথে মা একেবারে পূর্বের ন্যায় স্বাভাবিক হয়ে গেল। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? শুধু স্বাভাবিক হয়েই কিন্তু শেষ হলো না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, "আমার গোলাম, ও পিতামাতার অবাধ্য সন্তানেরা, শুনে নাও, মা যতটুকু পরিমাণে আঘাতপ্রাপ্ত হয়েছিল, ব্যথিত হয়েছিল, ওই ব্যথাটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন কোটি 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 গুণে বৃদ্ধি করে দিয়ে মায়ের ব্যথাটাকে সন্তানের প্রতি আমি ভালোবাসায় রূপান্তরিত করে দিলাম।" চিৎকার দিয়ে একবার বলা যাবে কি সুবহানাল্লাহ?